কেমন আছেন সবাই? সবাইকে জুম্মা মোবারক। দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদের জানাই অনেক অনেক দোয়া ও ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আসলে যে কারণে লাইভে আসলাম একটু ইউটিউব থেকে, সেটা হচ্ছে কারওয়ান বাজার আইসা পড়লাম বৃষ্টির খপ্পরে। তো বৃষ্টির কারণে মানে কাজ কর্মস্থলে যাইতে একটু কষ্ট হয়, এটা আসলে কিছু করার নাই। তো বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে একটু দেখাই। এই মুহূর্তে আমি আছি কারওয়ান বাজার মোড়ে। আর এইগুলি দেখতেছেন মাছের প্যাকেট। প্রতিদিন সকালবেলা এখানে মাছের প্যাকেট আমদানি করা হয় বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে। অনেকেরই পরিচিত এই জায়গা। তো আমি প্রতিদিনই এই দিক দিয়ে আসা যাওয়া, রাতে সকালে প্রায় সময় আসা যাওয়া করি। যারা আমার লাইভ দেখবেন বা দেখতেছেন, অবশ্যই একটু কমেন্টস করবেন, কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন এবং কোথা থেকে জয়েন হয়েছেন, এবং আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আমি আপনাদের সাথে থেকে কাজ করতে পারি। আমাদের প্রিয় ভাই ও বন্ধুরা, যারা যেখান থেকে লাইভে জয়েন হবেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, কোথা থেকে আমার লাইভে জয়েন হয়ে আছেন। অনেকেরই পরিচিত এই জায়গাটি, দেখেন চিনেন কিনা, চিনলে অবশ্যই কমেন্ট করবেন।
ডাইল 10 টাকা।
তো আমি মোটামুটি আমার কর্মস্থলে চলে আইছি। বেশিক্ষণ আমি লাইভে থাকতে পারবো না, যেহেতু আমার কর্মস্থলের টাইম হচ্ছে 3টা থেকে রাত 11টা। 3টা বাজে আমার ওই জায়গায় যায় ঢুকতে হবে এবং রাত 11টার দিকে বের হব আমার কর্মস্থল থেকে। তো অনেকেরই আজকে অফ ডে, যেহেতু আমরা প্রাইভেট সেক্টরে চাকরি করি, ওই জায়গা থেকে আমাদের শুক্রবারে কোনো অফ ডে নাই, শুক্রবারে কোনো অফ ডে নাই। আমাদের অফ ডে হচ্ছে রবিবার।
এবং আমরা যে সেক্টরে কাজ করি এই কাজগুলো হিউজ পরিমাণে থাকে শুক্রবারে, রবিবারে একটু কম থাকে, এই জন্য রবিবারেই অফ ডেটা দিয়েছে। তো আপনারা কি এই জায়গাটা চিনেন? আমি যে জায়গায় আছি এখন এই জায়গাটা কি আপনারা চিনতে পারছেন? চিনতে পারলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং এই দিকটা দেখাচ্ছি, এটা অনেকেরই একটা পরিচিত জায়গা, কমন, সবাই আসা হয় এই জায়গায়, মোটামুটি সবাই আসা হয়। তো আমি আসলাম। যারা সম্মানিত ভাই বোনেরা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন এবং একটি কমেন্টস করে যাবেন, আমি যেন আপনাদের সাথে জয়েন হতে পারি, আপনাদেরকে ভালোবাসা দিতে পারি। অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাই বোনেরা, লাভ রিয়েক্ট দিতেছেন, ভালোবাসা দিতেছেন। আসলে সোশ্যাল মিডিয়া হচ্ছে একটি ভালোবাসার জায়গা, সোশ্যাল মিডিয়া হচ্ছে একটি ভালোবাসার জায়গা। এই সোশ্যাল মিডিয়ায় ফরিদ 84 জুন, হাই হাই, আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইয়া? একটু কমেন্টস করবেন আপনি কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন। আর আমি বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, কারণ হচ্ছে আমার কর্মস্থলে কাজের টাইম হয়ে গেছে। ঠিক 3টার দিকে আমার কাজ শুরু। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সোনারগাঁয়ের সামনে আছি, হোটেল সোনারগাঁও। তো এটা আশা করি অনেকেরই পরিচিত জায়গা, কারণ বাজারের আশেপাশে গিয়ে আছি। এবং তো আপনারা কোথায় থেকে আছেন প্রিয় ভাই বোনেরা অবশ্যই একটু কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আপনাদের সাথে আমি জয়েন হয়ে যেতে পারি সুন্দর করে। পারুলিয়া থেকে, পারুলিয়া, এটা কি নরসিংদীর পারুলিয়া, নরসিংদী জেলা পারুলিয়া, পারুলিয়া যেটা, এটা আমাদের নরসিংদী একটা পারুলিয়া আছে। তো ওই জায়গা থেকে আপনাদের জেলা কোনটা অবশ্যই একটু কমেন্টস করবেন, কোন জেলা থেকে লাইভে জয়েন আছেন প্লিজ একটু জানাবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের সম্মানিত প্রিয় ভাই বোন প্রায় 7 জন লাইভে জয়েন করে দিবেন এবং একটি কমেন্টস করে যাবেন। আমি বারবার এটাই বলি, কারণ আপনাদের সাথে যেন আমি সহজে যুক্ত হয়ে যেতে পারি, সবার পাশে যেন থাকতে পারি। আর অনেকেই কথা বলে কিন্তু কাজে এক না, তো আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, সুন্দর করে একটি কমেন্টস করে যাবেন।
আসলে আমি আর দীর্ঘায়িত করতে চাই না আমার লাইভটা, কারণ এখন আমার কর্মস্থলে যাইতে হবে। হয়তো আর কিছুক্ষণ থাকতে পারবো আপনাদের সাথে। দেখেন কত আজকে গাড়ি ঘোড়া একটু কম আছে, যদিও আজকে শুক্রবার, শুক্রবারের তুলনায় গাড়ি কিন্তু প্রচুর। দেখেন এই জায়গাটা তো চিনেন কি আপনারা? এই জায়গাটা চিনছেন? এই মুহূর্তে কোন জায়গায় আছি বলেন তো একটু কমেন্টসে। দেখেন শুক্রবার দিন আজকেও এত ভিড় বলার বাইরে। আমি দেখতে পাচ্ছি ইউটিউব চ্যানেলে প্রায় 20 জনের মতো জয়েন করে ফেলেছেন। তো আপনারা কোথা থেকে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্টস করবেন সম্মানিত ভাই বোনেরা। এটা একটা ভোগান্তি, এই যে একটা কাজ করছে। তো আজকের জন্য আমি বিদায় নিব লাইভ থেকে।
যাবে।
তো সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আজকের জন্য আমি লাইভ থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যারা আমার লাইভে ছিলেন এতক্ষণ, সবাই একটু আমার লাইভটি দেখবেন এবং আমার সাথে থাকবেন, ভালোবাসা দিবেন। তো আজকের জন্য বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমার কার্যক্রমে, আমার কর্মসংস্থানে ঢুকবো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।